হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে বলবো কতগুলো মানে পয়েন্ট বলবো যেটা বৃষ্টির জল আমাদের গাছের জন্য যে কতটা উপকারী সেটাই বলবো এই ভিডিওতে। তো দেখুন, আমাদের যে গাছগুলো আছে সেই গাছগুলো বৃষ্টির আগে কি অবস্থা ছিল এবং বৃষ্টির পরে কি অবস্থা হচ্ছে সেটা আপনারা নিজেরা নিজেদের গাছ দেখলেই বুঝতে পারবেন, যেটা আমিও বুঝতে পারছি এই গাছগুলো দেখে। দেখুন, এই যে গাছগুলো এত সুন্দর হয়ে গেছে এই জল, বৃষ্টির জল পেয়ে, মানে রেগুলার বৃষ্টি, কোনো দিন বাদ নেই যে বৃষ্টি হচ্ছে না, প্রত্যেকটা গাছ এত সুন্দর হয়ে উঠেছে। দেখুন, এই যে জবা গাছটা দেখতে পাচ্ছেন তো, এই জবা গাছে তো ফুল হয়, সেই ফুল হওয়া গাছটাই আগে বৃষ্টির জল পেয়ে কি করছে, এত সুন্দর করে গ্রোথ নিয়েছে এবং প্রত্যেকটা মানে এই গাছের প্রত্যেকটা ব্রাঞ্চের মাথায় মাথায় করে ছোট্ট ছোট্ট করে কুড়ি আসছে। আর এই যে ঘর সাজানোর গাছগুলো, যে গাছগুলো দিয়ে আমরা খালি ঘর সাজাই, সেই গাছগুলো দেখুন কত সুন্দর করে গ্রোথ নেয় এই বৃষ্টির সময়। এই দেখুন আমার জিজি গাছটাতে কি সুন্দর করে দুটো করে পাতা বেরিয়েছে এবং একটা পাতা কিন্তু খুলতে শুরু করেছে এবং দারুণ লাগছে। মানে খোলা না খোলা অবস্থায় এত সুন্দর লাগছে পাতাগুলোকে, যখন খুলে যাবে তখন কতটাই ভালো লাগবে। এগুলো কিন্তু বৃষ্টির জন্য, জলের জন্য। আর দেখুন আমি বাইরেই রেখে দিয়েছি, আমি কিন্তু বাইরে রাখি, যেগুলো শেডের তলায় রাখার দরকার সেগুলো শেডে এবং যেগুলো খোলা জায়গা দরকার সেগুলো খোলা। আর এই দেখুন কত রকমের কাটিং এই বৃষ্টির জলের থেকে রেডি করা যায়। এটা যদি এমনি নর্মাল গরমের দিনে করেন সেটা কিন্তু কখনোই হবে না, হতে চায় না। কিন্তু যেহেতু বৃষ্টির জলগুলো এই গাছগুলোর মধ্যে পাচ্ছে, প্রত্যেকটা কাটিং আমার কিন্তু বেঁচে গেছে এবং প্রত্যেকটা কাটিং রেডি হয়ে গেছে। আপনাদের তো আমি অনেক ভিডিওতে করে করে দেখাচ্ছি যে কোন কোন গাছের কাটিং আমার সাকসেস হচ্ছে। তো এই বৃষ্টির জলের মধ্যে প্রচুর পরিমাণে হিউমিক অ্যাসিড থাকে, যার জন্য এই গাছগুলো এতটা ভালো হয়। এই দেখুন রাবার গাছে কত সুন্দর করে নতুন করে গ্রোথ নিয়ে নিচ্ছে। আমি যত ব্রাঞ্চ কাটছি, কাটিং বসাচ্ছি এবং ততই কিন্তু এই গাছটাতে নতুন করে গ্রোথ নিয়েছে। এবং গাছের চেহারাগুলো দেখুন, একটা মাদার গাছ একটা কাটিং থেকে তৈরি করা, মানে দেখে কেউ বুঝবে না যে এটা কাটিং থেকে তৈরি করা, এত ভালো হয়েছে। আর এ হচ্ছে মাধবীলতা গাছের কাটিং। মানে এই সময় আপনি যত বেশি পরিমাণে কাটিং লাগিয়ে গাছের সংখ্যা বাড়িয়ে নিতে পারেন, মানে আপনার কিন্তু অনেকটা টাকা সেভ হয়ে যাবে। মানে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা নার্সারি থেকে দাম দিয়ে কিনতে হবে না, যেটা আমি কিন্তু অনবরত করে যাচ্ছি, একটু সময় নষ্ট না করে বারবার রোজ আমি কোনো না কোনো গাছের কাটিং বসিয়ে যাচ্ছি। এই যে অপরাজিতা গাছগুলো দেখতে পাচ্ছেন তো, যে যত বৃষ্টির জল পাচ্ছে কী হচ্ছে, গাছের নতুন করে গ্রোথ হচ্ছে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটছে। মানে প্রত্যেকটা গাছ, মানে কোনো গাছ বাদ নেই যে গাছের চেহারা পাল্টায়নি। এই দেখুন তুলসী গাছ, এই সময় তুলসী গাছ এত সুন্দর ঝাঁকড়া এবং যত দিন যাচ্ছে আরও বেশি বড় হয়ে যাচ্ছে তুলসী গাছটা। সেটা তো একটা মঞ্চের মধ্যে আছে, এটা হচ্ছে দেখুন গ্রো ব্যাগের মধ্যে বসানো আছে। সেই গ্রো ব্যাগের মধ্যেও কত সুন্দর হয়েছে। এমন না যে বড় জায়গা পেয়েছে বলে হয়েছে, ছোট জায়গায় হবে না, সেটা নয়, এটা একটা ছোট ব্যাগের মধ্যে আছে।
তারপরে দেখা যাচ্ছে এই যে লক্ষ্মী জবা গাছটা, আমি কি করেছিলাম বর্ষার সময় বলেছিলাম গাছটা অনেকটা লম্বা হয়ে গেছিলো, প্রুনিং করে দিয়েছিলাম। দেখুন প্রুনিং করার পর গাছের মধ্যে নতুন তো গ্রোথ হয়েছে এবং তার সাথে আবার নতুন করে ফুল দেওয়া শুরু করেছে। প্রথম প্রথম প্রুনিং করার পরে না গাছে কিন্তু ফুলের সংখ্যা একটু কম হয়, কিন্তু যখনই আবার নতুন ব্রাঞ্চগুলো বেরোবে দেখবেন গাছ ভর্তি করে ফুল হবে। তাই জন্য আপনারা কিন্তু চিন্তা না করে গাছের প্রুনিং অবশ্য করে করতে পারেন জবা গাছের, যে কোনো গাছের। আর শুধু ফুল গাছ নয়, দেখুন আমার ফল গাছগুলো, সব গাছগুলোতে দেখুন ফলে ভর্তি হয়েছে। এই যে লেবু গাছটা কোনো মানে ব্রাঞ্চে বাকি নেই যে লেবু হয়নি। আমি তাই জন্য ব্রাঞ্চ কাটতেই পারছিলাম না যে কোন জায়গাটা কাটবো, তাও আমি কিন্তু এর মধ্যে প্রুনিং করেছি এই লেবু গাছটাতে, মানে লেবু বাদ দিয়ে বাদ দিয়ে আমি কিন্তু প্রুনিং করে দিয়েছি। আর এই যে করবি গাছটা আমি বলেছিলাম যেই গাছগুলোতে আপনাদের কুড়ি আসছে না, দেখবেন আপনারা কিন্তু একটুখানি খাবার দিতে থাকুন আর বৃষ্টির জল পাবে, দেখুন কুড়ি আসবে। এই দেখুন করবি গাছে আমার আবার নতুন করে কুড়ি আসছে এবং গাছটা একদম ঝাঁকড়া, প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়ে গেছে। আমি একটা বড় বালতির মধ্যে লাগিয়েছি তো বড় জায়গাও পেয়েছে, আর খাবারও দিচ্ছি আর বৃষ্টির জল, তিনটে মিলেই কিন্তু এই গাছগুলো খুব সুন্দর হয়েছে। আরেকটা কথা আপনাদের যেটা বলবো যে বৃষ্টির জলটা তো খুবই ভালো গাছের পক্ষে, কিন্তু যেই জিনিসটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে। যেটা যদি সুন্দর রাখেন তবেই গাছ ভালো থাকবে। আর যদি ড্রেনে গাছের টবের মাটিতে যদি জল জমে যায় তবে কখনোই গাছ ভালো হবে না, বরঞ্চ গাছ মারা যাবে। যেটা আমার একটা টবের মধ্যেও নেই। আমি কিন্তু ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করে রেখেছি এবং মাটি কীভাবে মিক্সিং করি সেটা আপনাদেরকে কিন্তু সবসময় দেখায়। আর এই যে গাছের তলাটা, এটা কিন্তু আমার পুরো একদম কাটিংয়ের জায়গা, প্রচুর পরিমাণে কাটিং এখানে রেডি হয়। আর এখানে দেখুন পর্তুলকা গাছও বৃষ্টির জল পছন্দ, বেশি জল পছন্দ করে না, কিন্তু বৃষ্টির জলে দেখুন গাছটা কিন্তু নষ্ট হয়নি, গাছে এখনও প্রচুর পরিমাণে ফুল দিয়ে যাচ্ছে। তাই বৃষ্টির জলে আপনারা যত বেশি বেশি করে গাছ রাখবেন, গাছে কিন্তু ফুল এবং গাছের গ্রোথের সংখ্যা খুব বাড়বে। তাই বৃষ্টির জলকে ভয় না পেয়ে আপনারা গাছকে বাইরে রাখুন। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।